মা ও ছেলেকে পিটিয়ে আহত করার অভিযোগ ইউপি সদস্যের বিরুদ্ধে। কুষ্টিয়া কুমারখালী প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কুষ্টিয়ার কুমারখালীতে পানি উত্তোলনের মোটর মেরামতের পাওনা টাকা চাওয়ায় টিউবওয়েল মিস্ত্রি ও তার মাকে পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে যদুবয়রা ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি সদস্য সাইদুল ইসলাম ও তার লোকজনের বিরুদ্ধে। রোববার রাতে উপজেলার যদুবয়রা ইউনিয়নের দক্ষিণ ভবানীপুর গ্রামে এ ঘটনা ঘটে। বর্তমানে আহতরা কুমারখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। আহত হয়েছেন যদুবয়রা ইউনিয়নের দক্ষিণ ভবানীপুর গ্রামের রবিউল ইসলামের স্ত্রী কমেলা খাতুন ও তার ছেলে আলমগীর হোসেন। ভুক্তভোগী আলমগীর হোসেন জানান, সাবেক ইউপি সদস্য সাইদুল ইসলামের বাড়ির পানি উত্তোলনের মোটর মেরামতের পাওনা টাকা চাওয়ায় রোববার তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয় এবং ওই রাতেই সাইদুলের নেতৃত্বে বিকাশ শেখ, ইয়াসিন, ইকবাল, সাদ্দাম ও রবিউল তাদের বাড়িতে এসে অকথ্য ভাষায় গালিগালাজ করে। সে সময় তার মা তাদেরকে গালিগালাজ করতে নিষেধ করায় তার মাকে দেশীয় অস্ত্র দিয়ে হামলা চালিয়ে আহত করে। এ সময় তিনি মাকে বাঁচানোর চেষ্টা করলে হামলাকারীরা তাকেও বেধড়ক পিটিয়ে আহত করে বলে জানান। এ ঘটনায় মঙ্গলবার কুমারখালী থানায় এজাহার দিয়েছেন ভুক্তভোগী। কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সোলাইমান শেখ জানান, এজাহার পেয়েছেন, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।